দেখেন এখানে কত বড় বড় মাছ, বিশাল বড় বড় সাইজের মাছ। তুমি হাত দিও না, হাত দিও না, হাত দিয়ে বের করবা। আর ও আমাকে দেখানোর চেষ্টা করতেছে এই মাছগুলি, বিশাল বড় সাইজের মাছ। ওরা বড় বড় বয়ম নিয়ে আসছে। এটা কি তোমার ভাই বোন? দুই ভাই বোন না? তোমার নাম কি?
খাদিজা।
এই মাছ বিক্রি করবা?
না।
বিক্রি করে ফেলো। কত দিতে হবে মাছ বলো? হ্যাঁ,
20 টাকা।
20 টাকা? 100 টাকা দিই? দিতে না, মাছ দিতে না। আচ্ছা 20 টাকা। তোমার নাম কি? নুরুজ্জামান কাছে 20 টাকা দিয়ে দিয়ে দেবে এই মাছগুলি। খাদিজা বলতেছে দিব না। হয় মাছ ধরতে না, নুরুজ্জামানে মাছ ধরতে না। এই যে শোলের বাচ্চা দেখা যাচ্ছে এখানে।
ওই
প্রচুর মাছ এখানে, মাছের কোনো অভাব নেই এখানে, প্রচুর মাছ। এই লোকগুলি প্রচুর মাছ ধরার জন্য প্রচুর লোকও আসছে। এই যে বয়ম নিয়ে আসছে মাছ নেওয়ার জন্য, উনি জালি নিয়ে আসছে মাছ ধরার জন্য। আর এই সবাই প্রচুর পরিমাণ মাছ ধরতেছে। তারা সবাই হলো এই যে, হ্যাঁ, তারা শৈল হইলো যা সবাই।
কই মাছ তেলাপিয়া মাছ। ওই তেলাপিয়া অনেক কিছু।
তোমরা সবাই তাহলে মাছ ধরতেছো না?
হ্যাঁ।
কিছু ধরছো, মাছ ধরছো?
ওই যে বড় ওই যে।
কই? ওই যে বয়মের ভিতরে।
ওই ওই দশ একটা।
এই যে বড় একটা মাছ ধরে লাগছে, বিশাল বড় একটা মাছ। দেই বড় মাছটা। এই যে।
আমরা বিশাল বড় একটা ফেলেছি।